আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব গবাদি পশুর জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটি রোগ, সেটা হলো এল এস ডি ভাইরাস বা লাম্পি স্কিন ডিজিজ সম্পর্কে। তো এই রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। প্রথম জানবো এই রোগের কারণ। এই রোগের কারণ, এল এস ডি হলো এক ধরনের ভাইরাসজনিত রোগ যা মূলত ক্যাপ্রিপক্স ভাইরাস দ্বারা হয়ে থাকে। এই রোগ মূলত মশা, মাছি, উকুন, রক্তচোষা, কীটপতঙ্গের মাধ্যমে এক পশু হইতে আর এক পশুতে ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারে। এছাড়া আক্রান্ত পশুর লালা, নাক মুখের পানি, দুধ কিংবা ঘা থেকে নির্গত যে তরল পদার্থ মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে। রোগের লক্ষণ কি? গরু, মহিষ এল এস ডি অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজ রোগে যদি আক্রান্ত হয়ে থাকে তার উপসর্গগুলো দেখা যায়, যেমন শরীরের বিভিন্ন জায়গায় শক্ত শক্ত গোলাকার ফোড়া ফোড়া বা গুটি গুটি দেখা দেয়। হ্যাঁ, গুটি গুটি দেখা দেয়। পশুর জ্বর আসে, খাওয়া দাওয়া কমে যায় অর্থাৎ অরুচি হয়, দুধ উৎপাদন কমে যায়, চোখ ও মুখ দিয়ে, চোখ ও নাক দিয়ে অনেক সময় পানি পড়তে থাকে, কখনো পশুর গায়ে ঘা হয়ে যায় এবং ঘাতে পোকাও ইনফেকশন বাড়ায়। গুরুতর ক্ষেত্রে গরু দুর্বল হয়ে যায়, গর্ভবতী গরুতে অনেক সময় গর্ভপাত হতে পারে। এ রোগের ক্ষতি কি? দুধ ও মাংসের উৎপাদন কমে যায়, পশুর চামড়া নষ্ট হয়ে যায়, গুরুতর অবস্থায় অনেক সময় মৃত্যুও করতে পারে। তো এই এল এস ডি নামক যে ভাইরাস রোগটার এর প্রতিকার ও প্রতিরোধ জানবো। প্রথম জানবো আমরা এর প্রতিকার। এ রোগে সরাসরি কোনো অ্যান্টিভাইরাল ঔষধ নাই, তবে সাপোর্টিভ ট্রিটমেন্ট দিতে হয়, যেমন জ্বর হলে জ্বর কমানোর ঔষধ, অ্যান্টিসেপটিক দিয়ে অ্যান্টিবায়োটিক দিয়ে সেকেন্ডারিয়াল ইনফেকশন নিয়ন্ত্রণ করতে হয়, পুষ্টিকর খাবার, পরিষ্কার পানি এগুলো দিতে হয়। গায়ের জায়গায় যেগুলো ঘা হয়, ঘায়ের জায়গাগুলো অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার করতে হয়। তো সবচেয়ে কার্যকর সমাধান হলো টিকা প্রদান করা। হ্যাঁ, এল এস ডি প্রতিরোধ ভ্যাকসিন পাওয়া যায়, যা সময় মতো দিলে রোগের ঝুঁকি অনেকাংশে কমে যায়।
তো আমরা জানবো যে প্রতিরোধমূলক যে ব্যবস্থা যেগুলো, কিগুলো প্রতিরোধ হয়। এটা প্রতিরোধ, আক্রান্ত পশুকে আলাদা রাখতে হবে, গোয়ালঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মশা মাছি উকুন নিয়ন্ত্রণ করতে হবে। নতুন কোনো পশু যদি আনা হয় গোয়ালঘরে বা খামারে, তাহলে কমপক্ষে 2 সপ্তাহ আলাদা তাকে রাখতে হবে এবং পর্যবেক্ষণে রাখতে হবে। হ্যাঁ, অবশ্যই মনে রাখতে হবে এই রোগের প্রতিরোধের জন্য বছরে অন্তত একবার ভ্যাকসিন দিতে হবে, চামড়ার নিচে 2 সিসি। এটা অনেক কোম্পানিরও ভ্যাকসিন পাওয়া যায়, বা যদি সরকারিভাবে সাপ্লাই থাকে সেখান থেকেও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এল এস ডি ভাইরাস একটি ভয়ঙ্কর রোগ হলেও সঠিক প্রতিরোধ ও যত্ন নিলে আমরা পশুকে এই রোগ থেকে বাঁচাতে পারি ইনশাআল্লাহ। তাই সময় মতো টিকা দিন, পরিচ্ছন্নতা বজায় রাখুন।